তোমায় আমি দেখেছিলাম তপ্ত দুপুরের তিক্ত আকাঙ্ক্ষায়, পিচঢালা ঝকঝকে রাস্তায় উত্তাপ ছড়াচ্ছে উচ্চ আকাঙ্ক্ষা শহর জুড়ে। আমার হৃদয় কষাঘাতে জর্জরিত। সেদিন পলক পড়েনি পাখিদের, শুধু তৃষ্ণার্ত মর্মাহত। রঙিন প্রচ্ছদে ঢেকে গেছে সমস্ত সত্যগুলো মিথ্যের আবরণে। তবুও তবু বৃষ্টির অপেক্ষায় হৃদয় মুক্তির মশাল মিছিল করতে দেখেছি লাখ লাখ যুবকের একরাশ পদ্ম ফুলের হাসির আড়ালে। লুকিয়ে দেখেছি তাদের আর্তনাদ বকুলের তলায় বসে। চিৎকার শুনেছি সুদূর সাগরের জলের। হার এত সহসাই মানিনি, বাঁচে তবে আশায়, দৈব অভিশাপেই ফেঁসে গেছে সমস্ত যন্ত্রণা। বিলাপে কেটে গেছে সেই দিনের উত্তাপ অমীমাংসিত অধ্যায়। হারিয়ে যাওয়া সুর আর পাখিদের তৃষ্ণায় অনুর্বরতার লক্ষ্য প্রয়াস যোগাবে ডালের ফাঁকে। সূর্যের রশ্মির সঙ্গে যুক্ত হাওয়ায় উঠতে থাকা শত স্বপ্নের হাজারো যুবকের একরাশ পদ্ম লক্ষ্মী হয়ে থেকো অজস্র স্মৃতির।